আলিপুরদুয়ারের সমস্ত সাংবাদিক বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে একটা প্রেস কনফারেন্স ডাকছি ডিউ টু রিগার্ডিং মিউনিসিপ্যালিটির টেন্ডার নিয়ে। মিউনিসিপ্যালিটিতে একটা টেন্ডার ছিল NIP number 13/2024 আলিপুরদুয়ার মিউনিসিপ্যালিটি। সেই টেন্ডারে আলিপুরদুয়ারে আমরা সব বড় বড়, একটা ছিল 1 কোটি 16, একটা 1 কোটি 70, আর একটা ছিল 65 লাখ টাকা। তা আমরা আলিপুরদুয়ারের সব ঠিকাদাররাই অ্যাটেন্ড করছি এবং যারা আজকে আলিপুরদুয়ারের রিনাউন্ড ঠিকাদার, বড় বড় ঠিকাদার বিমল রায়, অসিত ঘোষ, অসীম ঘোষ,
Associate construction.
Associate construction, Chinmoy Bhattacharya, বড় বড় ফার্ম যেগুলো, প্রত্যেকের পেপারস ক্যান্সেল। শুধু তিনটা পেপারস অ্যালাউ হয়েছে, একটা দুটো তুফানগঞ্জের আর একটা আলিপুরদুয়ারের। এই টেন্ডারগুলো নিয়ে আমাদের মনে হয়েছে টেন্ডারটা ম্যানিপুলেটেড হয়েছে, কাউকে পাইয়ে দেওয়ার জন্য হয়েছে। আমরা একটা চেয়ারম্যানকে চিঠি করি, চেয়ারম্যান চিঠির উত্তর বলে এই কাগজপত্র দেখে এমইডি হচ্ছে মিলিটারি মিউনিসিপ্যালিটি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, ওনারা ভেরিফিকেশন করে, ওনারাই দেখে। চেয়ারম্যানকে চিঠি করছিলাম, উনি এই উত্তরটা বললেন। তা আমরা উনি চিঠি করার পরে আমরা একটা কোয়ারির জন্য এখানে মিউনিসিপ্যালিটি অফিসেই এমইডির একটা স্টাফ বসে, ওনার সাথে আমরা গিয়েছিলাম কোয়ারি করতে। এবং চিন্ময় ভট্টাচার্য যে পেপারস মেশিনারি, ও অরিজিনাল পেপারস মেশিনারির মালিক, তার অরিজিনাল পেপারসে সে তাকে ডিসকোয়ালিফাইড করে দিয়ে ওর পেপারস 22 সালে ও একটা মিউনিসিপ্যালিটিতে ডাম্পিং গ্রাউন্ডের বাউন্ডারি ওয়াল করেছে। ওই আমাদের সন্দেহ হচ্ছে ওই পেপারস ওই অফিস থেকে ডাউনলোড করে চিন্ময়ের মেশিনের ফলস সই নেই, কিছু নেই, ফলস ইয়ে করে টেন্ডারটা দিয়ে বাসু শাহ নামে এক ঠিকাদার তোমার কাছে ও অ্যালাউ হয়ে গেল, কিন্তু যার অরিজিনাল পেপারস সে অ্যালাউ হলো। তো আমরা মঙ্গলবার দিন গিয়েছিলাম ওই কোয়ারি করতে। এখন 4-5 জন গেলে পরে একটা অফিসে একটু হটটক হতেই পারে। তো ওখানে চেয়ারম্যান এসে আমাদের ধমক দিয়ে, অ্যাসোসিয়েশনগতভাবেই গিয়েছিলাম, ধমক ধমক দিয়ে আমাদের বের করে দিয়েছে। জিনিসটা আমাদের খুব, আমরা মেন্টালি আঘাত পেয়েছি, আমাদের খুব বুকে লেগেছে। আমরাও, উনি আলিপুরদুয়ারের 1 নম্বর নাগরিক, উনি সম্মানীয় ব্যক্তি, আমরাও আলিপুরদুয়ারের নাগরিক, আমরাও সরকারের গঠনমূলক পরিকাঠামোগত উন্নয়নের কাজ করি, আমরা সরকারেরই সহযোগী। সুতরাং আমাদের এই জন্য আমরা ঠিক করছি আগামী মিউনিসিপ্যালিটিতে যত টেন্ডার হবে সমস্ত টেন্ডার আমরা বয়কট করব।
বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছে এবং তারা আগামী দিনে পৌরসভা এই ঠিকাদারির সাথে টেন্ডারের ক্ষেত্রে তারা বয়কট করছে, এমনটাই জানিয়েছে।
কি দুর্নীতির অভিযোগ এনেছে আমি জানি না। আমাদের এখানে অনলাইন টেন্ডার হয় সব ক্ষেত্রে, আমরা অনলাইনের মাধ্যমে টেন্ডার করি, সেখানে যে যোগ্য সে পায়। আজকে যেটা নিয়ে উনি বলছেন, আপনাদেরকে বলছেন এক ঠিকাদার, তিনি এমইডির একটা কাজ নিয়ে তিনি আজকে আপনাদেরকে হয়তো বলেছেন। আপনারা জানেন যে আলিপুরদুয়ার পৌরসভা 20টা ওয়ার্ডের যে জলের প্রকল্পের কাজ চলছে, তার জন্য 5টা জোনে ভাগ করা হয়েছে। এই 5টা জোনে আমরা zone 1, zone 2, zone 3, zone 4, zone 5 করে ভাগ করেছি। সেই জোনের টেন্ডার আমরা রোড রেস্টোরেশনের জন্য আমরা টেন্ডার ডেকেছি। সেটা কীভাবে টেন্ডারটা করা হয়, সম্পূর্ণভাবে আমাদের এমইডি সেটা করে। আমাদেরকে এমইডি নোটিশ করে, আমাদের কি নোটিশ করে দেন, আর নোটিশ করে খালি টেন্ডারটা ডাকার অথরিটি আমরা, তারপরে টেন্ডারের টাইম চলে গেলে টেকনিক্যাল যে কাগজপত্র আছে সেগুলো আমরা এমইডিকে পাঠিয়ে দিই। এমইডি চেক করে আমাদেরকে বলে, আমরা তারপরে ফিনান্সিয়াল খুলি। তো আমাদের কাছে এমইডি পাঠানোর পরে একজন এসে আমাদেরকে, এক ঠিকাদার এসে আমাদেরকে লিখিত আমাকে ফোনে বলে সোমবার দিন। আমি বলছি আপনাদের কোনো অভিযোগ থাকলে আপনারা লিখিতভাবে দেন। সেই মোতাবেক তিনি মঙ্গলবার দিন আমাদেরকে লিখিতভাবে অভিযোগ দিয়েছেন। আমরা সেই অভিযোগ পেয়ে আমরা অলরেডি এমইডি যে চিফ ইঞ্জিনিয়ার বা আর যারা আধিকারিকরা আছেন তাদের কাছে আমরা অলরেডি চিঠি করেছি যে তার অভিযোগ যে তিনি করেছেন সেই অভিযোগটা কী ব্যাপার আছে আমাদেরকে সঠিক গাইডলাইন দেন, সঠিক তথ্য দেন। কিন্তু আমরা দেখলাম যে আমি তখন অফিসে ছিলাম না, একটু পরে এসে পৌঁছেছি। ওই যিনি টেন্ডারটা করেছেন আমাদের PWD সেকশনে এসে তিনি আমাদের যে অফিস স্টাফ তার সঙ্গে কথা কাটাকাটি করছেন। তা আমি হঠাৎ যখন ঢুকছি তখন দেখে আমি তখন ভিতরে ঢুকে বললাম যে এখানে ঝগড়া করেন না, আপনি যে দিয়েছেন আমাদের কাছে কমপ্লেন, সেই কমপ্লেনটা আমরা পাঠিয়েছি। আপনার যদি আরও বক্তব্য থাকে, আরও কিছু থাকে, তাহলে আমাকে এসে কমপ্লেন করুন, জানান।
সে তারপরে করেনি, সে চলে গেছে। তা আমার বক্তব্য হচ্ছে, আমরা কারোর কাছে মাথা নোয়াবো না। সঠিকভাবে যেটা হবে গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী ঠিক সেইভাবেই হবে। আমাদেরকে কেউ দুর্নীতির সঙ্গে জড়ানোর চেষ্টা করেছে অনেকে, আমাদের পারেনি। আমাদেরকে ভয় দেখিয়ে টেন্ডার ক্যান্সেল করে সেই সংস্থাকে টেন্ডার পাইয়ে দিতে হবে, সেরকম কাজ আমি যতদিন চেয়ারম্যান আছি, আমার যতদিন জীবন আছে, আমি এরকম কাজ কোনোদিন করতে দিব না। আজকে আপনারা দেখে থাকবেন যে অনেক জায়গায় অনেক টেন্ডার মিলে, কিন্তু আলিপুরদুয়ার পৌরসভায় আমি 1 বছর অ্যাডমিনিস্ট্রেটর, 3 বছর প্রায় বেশি হলো আমি চেয়ারম্যান আছি। এইখানে আমরা অনেক টাকার টেন্ডার করেছি, আজ পর্যন্ত কোনো টেন্ডারে কিন্তু আমরা কোনো ঠিকাদার এখানে মিলাতে পারেনি, আমরা সেটা করতে দিইনি। তার কারণ আমরা ফেয়ার, আমরা কেউ যদি লেস নিয়ে কাজ নেয় তা সেই ক্ষেত্রে আমাদের পৌরসভার সেই ক্ষেত্রে আয় হয়, আমরা সেই লেস মানি দিয়ে পরবর্তীতে কাজ করি। তার জন্য অনেকের গাত্রদাহ হচ্ছে। শুধু এটাই নয়, আলিপুরদুয়ার পৌরসভা আমরা 2022 সালে 23শে মার্চ আমি চেয়ারম্যান হিসাবে শপথ নিই। তারপরে আলিপুরদুয়ার পৌরসভা অনলাইনে ট্রেড লাইসেন্স, অনলাইনে হোল্ডিং, অনলাইনে বিল্ডিং প্ল্যান চালু করেছে সবার আগে। যারা আজকে অনেকে বলছেন, যারা বলছেন, তাদের মধ্যে অনেকে সেদিনকার খুব সম্ভব 7ই জুন আলিপুরদুয়ারের একটা নামী হোটেলে সেখানে তারা বসে মিটিং করেছিলেন। মিটিং করে আমার বিরুদ্ধে চাপ সৃষ্টি করবেন এবং ওখানে তারা বলেছেন কি করে এই চেয়ারম্যানকে ফেলানো যায়, কত টাকা লাগে আমরা দিব। সেখানে বড় বড় কিছু ঠিকাদার এবং যারা প্রমোটারি করেন তারা সেখানে ছিলেন। আমাদের কাছে অনেক রকমভাবে আমাকে ফোনে তখন হুমকি দেওয়া হয়েছিল। আমি এগুলো ভয় পাই না, আমি এগুলো কর্ণপাত করি না। তার উত্তরে আমি একজনকে একদিন ডেকে বলেছিলাম যে তোমরা এভাবে আমাদেরকে ভয় দেখায়ও না, আমাকে কিন্তু এইভাবে কোনো রকম দুর্নীতির সঙ্গে আমাকে আপোষ করতে পারবে না বা দুর্নীতির সঙ্গে আমাকে জড়াতে পারবে না। দেখুন, আমার যতক্ষণ জান আছে, আমি যতক্ষণ আছি, আমি লড়াই করতে জানি, এখানে লড়াই করে আমি আসছি। আমি দুর্নীতির সঙ্গে কোনো সময় আপোষ করি না, আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করি। যারা আজকে এখানে তাদের খুশি মতন কাজ পেতে অসুবিধা হচ্ছে, তারাই এসব অভিযোগ করছে। আর যেটার বিরুদ্ধে অভিযোগ করছে, প্রথমত সেটার টেন্ডার আমরা করি না, সেটার টেন্ডার এমইডি করে থাকেন। তো এমইডিকে যায় বলুন, উনি আমাদেরকে দিয়েছেন, আমরা সেই জবাব এলে পরে আমরা মেলের মাধ্যমে দিয়ে দিব।